নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। টানা অষ্টআশি দিন শনিদেবের কৃপায় কোটিপতি হতে চলেছে এই চারটি রাশি। সেই চারটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং এই অষ্টআশি দিন কি হতে চলেছে এই চারটি রাশির ক্ষেত্রে, কেনই বা কোটিপতি করবেন শনি মহারাজ, সমস্তটাই আমি আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, প্রচুর পরিমাণে শেয়ার করুন। শনি মহারাজ আমাদের ন্যায়ের দেবতা, কর্মফলদাতা কিন্তু শনি মহারাজকে বলা হয়ে থাকে। আমরা যে কর্ম করে থাকি তেমন ফল কিন্তু শনি মহারাজ আমাদেরকে প্রদান করে থাকেন। তাই সেই শনি মহারাজ যদি জন্মছকে, ব্যক্তির জন্মছকে যদি খারাপ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে ব্যক্তির কিন্তু বিভিন্ন দিক থেকে সমস্যায় জর্জরিত হওয়ার জায়গাটা কিন্তু দেখা যায়। তাই একান্তই আপনার জন্মছকে, কুষ্ঠিতে কিংবা হস্তরেখায় শনিদেবের প্লেসমেন্ট কেমন রয়েছে তা একান্তই দেখা দরকার। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে অর্থাৎ নিজ রাশিতে, স্বরাশিতে, কেন্দ্র ত্রিকোণ রাশিতে অবস্থান করছেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় অবস্থানে অবস্থান করছেন। বারোই মে শনি মহারাজ এই অবস্থানে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় অবস্থানে অবস্থান করেছিলেন এবং আঠেরোই আগস্ট পর্যন্ত সেখানেই কিন্তু অবস্থান করবেন। এবং শনিদেবের এই যে বিপরীত গতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম স্থানে প্রবেশ করবে বিপরীত গতিতে ওই দিন অর্থাৎ আঠেরোই আগস্ট তিনি আবার তার রাশি পরিবর্তন মানে অবস্থান যে তিনি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছেন সেই দ্বিতীয় অবস্থানে রয়েছেন, সেটা আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম স্থানে কিন্তু আবার অবস্থান করতে চলেছে আঠেরোই আগস্ট। শনিদেবের এই গতিবিধির কারণে এই আটটি রাশির জাতক জাতিকাদের এই যে আগামী অষ্টআশি দিন শনিদেবের বিশেষ কৃপাদৃষ্টি তাদের ওপর কিন্তু বর্ষণ হতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, শনিদেবের প্লেসমেন্টের কারণে ভালো সুযোগ সুবিধা ও লাভবান হতে চলেছে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মহারাজের এই পূর্বভাদ নক্ষত্রের দ্বিতীয় অবস্থানে অবস্থান আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক সংকট থেকে মুক্তি নিয়ে আসবে। এর পাশাপাশি পৈতৃক সম্পত্তি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে।
আয়ের নতুন উৎস আপনাদের কিন্তু তৈরি হতে চলেছে। আপনাদের সামাজিক ক্ষেত্রে মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকার টাকা বা যেই অর্থ আপনি উদ্ধার করতে পারছিলেন না, আপনি আপনার কাছে নিয়ে আসতে পারছিলেন না, আটকে ছিল, সেই অর্থ পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখা দিচ্ছে। এর সঙ্গে আপনাদের প্রপার্টি ক্রয়ের গাঢ় যোগ রয়েছে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে হলো চাকরি ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা ভোগ করতে চলেছে। এর সঙ্গে আপনারা বাড়ি বা বাংলো বলতে পারেন বা ফ্ল্যাট বলতে পারেন, কোনো সম্পত্তি প্রপার্টি আপনাদের ক্রয়ের গাঢ় যোগ দেখা দিচ্ছে। দাম্পত্য সুখের জায়গা খুবই ভালো হয়ে উঠবে। বর্তমানে আপনাদের সন্তানের কাছ থেকে বড় ধরনের সুসংবাদ বা কিছু কিছু ক্ষেত্রে খুবই ভালো সুসংবাদ আসতে চলেছে আগামী অষ্টআশি দিনের মধ্যে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মহারাজের এই পূর্বভাদ নক্ষত্রের দ্বিতীয় অবস্থানে অবস্থান আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই পজিটিভ দিকটা কিন্তু দেখা দিচ্ছে। দীর্ঘদিন ধরে যে আইনি জটিলতার সাথে আপনি যুক্ত ছিলেন, কোনো মতেই আপনি মুক্তি পাচ্ছিলেন না, সেখান থেকে আপনার কিন্তু মুক্তি ঘটতে চলেছে। সংকট থেকে আপনারা মুক্তি পাবেন। আর্থিক দিক থেকে শক্তিশালী রাশি হয়ে উঠতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের অবস্থান ভালো হয়ে উঠবে। সেই সঙ্গে যারা কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন বা কাজের জন্য খুঁজছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বাইরে চলে গিয়েছেন, অনেকেরা বাইরে যেতে চলেছেন, তাদের ক্ষেত্রে হলো কাজের একটি গাঢ় প্রবল যোগ বর্তমানে আপনাদের রয়েছে আগামী অষ্টআশি দিনের মধ্যে। আপনাদেরকে শনি মহারাজ কিন্তু সফলতা নিয়ে আস মানে নিয়ে আসতে সাহায্য করতে চলেছে। আইনি বিষয়ে আপনাদের কিন্তু জয়লাভ দেখা দিচ্ছে, সাকসেস দেখা দিচ্ছে। যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রে যদি বলি, ব্যবসায়িক দিক থেকে আপনাদের কিন্তু ভালো গাঢ় প্রবল লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে কোনো কিছু পরিকল্পনা করে এগিয়ে যাওয়া বা কোনো কিছু নতুন কিছু অ্যাড করার যোগ আপনাদের মধ্যে কিন্তু দেখা দিচ্ছে। পুরনো কোনো কিছুতে বিনিয়োগ করা, সেক্ষেত্রে আপনার মানে পুরনো কোনো সম্পত্তি রয়েছে, প্রপার্টি রয়েছেন, সেখানে আপনি বিনিয়োগ করলেন, সেখানে আপনি অ্যাপ্লাই করলেন, চেষ্টা চালালেন, সেখান থেকে কিন্তু আর্থিক অবস্থান কিন্তু আপনার শক্তিশালী হয়ে উঠবে। কাজের জন্য যারা বাইরে যেতে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ রয়েছে। যারা ইচ্ছুক রয়েছেন বিদেশে গিয়ে সাকসেসের জন্য কাজের জন্য অ্যাপ্লাই করা বা বিদেশে কাজের অফার পেয়েছেন বা সিটি থেকে বাইরে গিয়ে কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো কন্যা রাশির জাতক জাতিকারা। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু নজর দিন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু আপনাদের রাশিতেই শনি মহারাজের অবস্থান, দীর্ঘদিন ধরে অমীমাংসিত যেগুলি কাজ রয়েছে সে কাজগুলো সম্পন্ন হবে। এর মাধ্যমে আপনাদের মানে এই অষ্টআশি দিনের মধ্যে আপনাদের শারীরিক দিক বলুন বা মানসিক যে সমস্যাগুলি ছিল সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে চলেছে, কিন্তু কিছু সহকর্মীর এটা কিন্তু আপনার যে সাকসেস সফলতা সেটা কিন্তু অনেকেই আপনাকে ঈর্ষা করবে, অর্থাৎ হিংসা করবে, হজম করতে পারবে না আপনার সাকসেসকে। এই সাড়ে সাতি চলাকালীন এই যে সাড়ে সাতির যে আপনাদের যে দ্বিতীয় চরণ চলছে, অন্তিম চরণ আসতে চলেছে, সেই সময় আপনাদের এক কথায় খুবই ভালো ও শুভ পজিটিভ দিকটা দেখা দিতে চলেছে। আপনাদের কঠোর পরিশ্রমের সুফল আপনারা কিন্তু পেতে চলেছেন ব্যবসা ক্ষেত্রে। আপনি অতি সহজে প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, গ্রহের গোচর আপনাদের জন্য খুবই পজিটিভ দিক কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনি পারিবারিক মাতা পিতা কিংবা পূর্বপুরুষদের সহযোগিতা আশীর্বাদ পেতে চলেছেন। শনিদেবের কৃপায় আপনাদের সামাজিক অবস্থানও বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, ব্যবসায়িকদের ক্ষেত্রে যদি বল দেখা যায়, ব্যবসা ক্ষেত্রে আপনারা কিন্তু বিশেষ সুযোগ সুবিধা ভোগের জায়গাটা দেখা দিচ্ছে। যারা সমস্যার সাথে যুক্ত ছিলেন ব্যবসায়িক ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সুখ ভোগ বিলাসিতার জায়গাটা কিন্তু থাকছে। আপনার যে অর্থ সংক্রান্ত যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলো ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যেতে চলেছে। বছরের পর বছর যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো গতিশীল হয়ে উঠবে। অর্থাৎ যে কাজগুলো স্থগিত ছিল, কোনো মতেই কাজগুলো আপনি রানিং করতে পারছিলেন না, আটকে ছিল, একদম স্তব্ধ ছিল, সে কাজগুলো আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে কন্টিনিউ হতে চলেছে, কাজগুলো আপনার রানিং হতে চলেছে এবং সেখান থেকে আপনার সাকসেসের জায়গাটাও কিন্তু দেখা দিচ্ছে। সম্পত্তি প্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভালো শুভ খবর আপনারা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো ও অনুকূল। শনি মহারাজের কৃপায় আগামী অষ্টআশি দিন, টানা অষ্টআশি দিন আঠেরোই আগস্ট পর্যন্ত এই চারটি রাশি নিশ্চিত কোটিপতি হবেই হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।